আকাশমণি কাঠের তৈরি সুন্দর সুন্দর খাটের কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন যে আমার সামনে রয়েছে চমৎকার ডিজাইনের কিছু আকাশমণি কাঠের হাফ বক্স খাট। আচ্ছা, এগুলো কি পুরোটাই হচ্ছে হাফ বক্স খাট, রাইট?
হ্যাঁ জি, হাফ বক্স খাটে গুনা
আচ্ছা, এটা আকাশমণি কাঠের তৈরি, তাই না?
আকাশমণি কাঠের
আচ্ছা, আকাশমণি কাঠের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর কিছু হাফ বক্স খাটের কালেকশন। প্রাইস কেমন পড়বে এগুলোর?
এটা বিশ হাজার হলে ডেলিভারি চার্জ ফ্রি,
বিশ হাজার টাকা প্রাইস। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে কি?
কোনো অ্যাডভান্স লাগবে না, না কোনো অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, ফার্নিচারে রয়েছে তিরিশ বছরের গ্যারান্টি, যেটা আপনি বলছিলেন ত্রিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন।
হুম জি,
এবং কাঠের থিকনেস আমরা একটু দেখতে চাই, কাঠের থিকনেস কত আছে?
দুই ইঞ্চি আছে, হ্যাঁ পুরো পুরো দুই ইঞ্চি।
পুরোপুরি দুই ইঞ্চি আছে। আচ্ছা, পুরোটাই হচ্ছে সলিড আকাশমণি কাঠের তৈরি, তাই তো?
হ্যাঁ জি,
আচ্ছা, এটার প্রাইসও পড়বে বিশ হাজার।
বিশ হাজার, ওটাও বিশ বিশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট,
এটার প্রাইসও পড়বে বিশ হাজার। আচ্ছা, খাটের সাইজ কত? ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটাও কি আপনার হচ্ছে বিশ হাজারের মধ্যেই পড়বে?
এটাও বিশ হাজার।
এটাও বিশ হাজারের মধ্যে পড়বে।
হ্যাঁ জি,
আচ্ছা, তারপর আর কোনটা আছে?
এই একটা আছে, এটাও বিশ হাজার।
এটাও পড়বে বিশ হাজার।
হ্যাঁ জি, বিশ হাজার।
আচ্ছা, এটার সাইজ কত খাটের? সবগুলো খাটের সাইজ সম্পর্কে আমাদের একটু বলেন।
ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট,
আচ্ছা, এটাও কি আপনার হচ্ছে দুই ইঞ্চি থিকনেস?
হ্যাঁ দুই ইঞ্চি থিকনেস
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন দুই ইঞ্চি থিকনেসের মধ্যে, চমৎকার ডিজাইন। এটা হচ্ছে মাথার সাইড এবং নিচে হচ্ছে আপনার পায়ের সাইড। এবং আমরা দেখতে পাচ্ছি যে কাঠের কোয়ালিটি যদি একটু দেখাই, প্রত্যেকটা খাটের মধ্যেই রয়েছে কিন্তু তিরিশ বছরের একদম লিখিত গ্যারান্টি। আর কোনো ডিজাইন আছে?
আছে, আসেন দেখাই।
আচ্ছা, বিশ হাজারের মধ্যে আমরা দেখবো যে আর কি খাটের কালেকশন আপনার কাছে রয়েছে।
এই যে আরো আছে, এই একটা আছে, হ্যাঁ এটাও বিশ হাজার,
আচ্ছা, এটাও কি বিশ হাজারই পড়বে? এটাও বিশ হাজার। ডেলিভারি চার্জ একদম ফ্রি না?
ডেলিভারি চার্জ একবার ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা, এখানে রয়েছে আরও একটি চমৎকার ডিজাইন, এটাও কি বিশ হাজারই পড়বে?
এটাও বিশ হাজার,
আচ্ছা, এটাও বিশ হাজার। এটা মাথার সাইড আর এটা হচ্ছে পায়ের সাইড। থিকনেস কি সবগুলো একই?
হয় একই থিকনেস এক,
একই থিকনেস। আচ্ছা, তিরিশ বছরের গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ তিরিশ বছরের গ্যারান্টি রয়েছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একটি ডিজাইন, এটাও বিশ হাজারই পড়বে, মাথার সাইড এবং পায়ের সাইড, মানে এক কথায় অসাধারণ।
হ্যাঁ এটাও বিশ হাজার পড়বে।
এবং এত কমে কিভাবে furniture দেন ভাই?
কিনে আমরা নিজের মাল মাল নেই ভাই, নিজেরা কাঠ কিনি, নিজেরাই মনে হয় যে লট কিনি, সেই জন্য আমরা কমে দিতে পারি ভাই।
নিজেরা তৈরি করেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরো একটি চমৎকার ডিজাইন, সেম প্রাইস পড়বে বিশ হাজার, তাই না?
হ্যাঁ বিশ হাজার।
আচ্ছা, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন তারা কিন্তু এটি দেখতে পারেন।
এই যে এই একটা আছে সোজা দেখেন, এটা হলো স্যাম্পলের ভিতরে নিতে পারবো বিশ হাজার,
সিম্পলের মধ্যে দুই ইঞ্চি থিকনেস, এটাও কি বিশ হাজারই পড়বে?
হ্যাঁ দুই ইঞ্চি থিকনেস, এটাও বিশ হাজার।
একদম সলিড আকাশমণি কাঠ, রাইট?
হ্যাঁ সলিড আকাশমণি,
আচ্ছা, এটা রয়েছে আরো একটি সুন্দর ডিজাইন, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে বিশ হাজার।
এটাও বিশ হাজারের মধ্যে পড়বে, সিম্পল ডিজাইন, মানে ঘরে বসে থেকে নেওয়া যাবে না।
হ্যাঁ ঘরে বসে নিতে পারবো,
আচ্ছা, এত কমে furniture দেন, অনেকে তো বিলিভ করতে চায় না যে ঘরে বসে থেকে কোনো অ্যাডভান্স ছাড়া, মানে ক্যাশ অন ডেলিভারিতে এত সুন্দর সুন্দর furniture, কোনো অ্যাডভান্স লাগবে না, লিখিত গ্যারান্টি দিবেন, তাই না?
কোনো অ্যাডভান্স লাগবে না আমার করে, না। হ্যাঁ লিখিত গ্যারান্টি একবার মেমোতে থাকবো।
এটাও বিশ হাজার পড়বে।
এটাও বিশ হাজার।
ফাইবারগুলো আপনারা একটু দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ফাইবার। আসলে কাঠের বিকল্প কি আছে? হার্ডবোর্ড এবং কাঠের মধ্যে তো আসলে বিশাল একটা পার্থক্য আমরা সবাই জানি।
হার্ডবোর্ড মানুষ নিব কিনা, হার্ডবোর্ড তো মনে হয় যে পানি পড়লে নষ্ট হয়ে যায়, এটা তো পানি তো পড়বো না, আপনার আগুনে ছাড়া, আগুন ছাড়া পোড়া ছাড়া কোনো বুদ্ধি নাই, এটা তার ধ্বংস হবো না, এটা মানে গুণও ধরবো না।
আচ্ছা,
এটা
ঘুরে ধরবেন, তিরিশ বছর তো গ্যারান্টি দিচ্ছি নি।
তিরিশ বছর তো গ্যারান্টি দিতেছি।
আচ্ছা, আমরা দেখতে চাই আরও একটি সুন্দর ডিজাইন সিম্পলের মধ্যে, অনেকে সিম্পলের মধ্যে খোঁজেন, এটাও কি বিশ হাজারই পড়বে?
এই যে দেখেন, এটাও বিশ হাজার।
চমৎকার, সেম সবগুলো তো দুই ইঞ্চি থিকনেস, তাই না?
হ্যাঁ, দুই ইঞ্চি থিকনেস।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কাঠের ফাইবারগুলো আপনারা একটু দেখেন, কাঠের ফাইবারগুলো দেখলেই কিন্তু বুঝে যাবেন যে কাঠের গুণগত মান আসলে কত ভালো।
হ্যাঁ,
রয়েছে আরও একটি চমৎকার ডিজাইন, যেটিও পড়বে বিশ হাজারের মধ্যে। দেখেন বিশ হাজারের মধ্যে মাথার সাইড এবং পায়ের সাইড, এবং বিশ হাজারের মধ্যে রয়েছে আরও একটি চমৎকার ডিজাইনের খাটের কালেকশন।
এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার।
আচ্ছা, এখন হচ্ছে কথা বলি একটু, অনেকে furniture তৈরি করে নিতে চায়, তাদের বিভিন্ন ডিজাইন যদি দেয়
তৈরি করে নিলে তো তৈরি করে দেবো আমরা, যে কোনো ডিজাইন দিব আমরা তৈরি করে দেবো, সমস্যা নাই তো।
তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ, যে কোনো মডেল নিব দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে পারবেন এবং সামনের ভিডিওতে থাকবে অসাধারণ ডিজাইনের কিছু ওয়াল শোকেস, যেগুলোর প্রাইস হচ্ছে খুবই রিজনেবল, মাত্র পঁচিশ হাজার টাকা। ডিটেলস ভিডিও থাকবে সামনে। পঁচিশ হাজার টাকায় ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, সেটা নিয়ে থাকছে বিস্তারিত ভিডিও। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই আপনার অর্ডার কনফার্ম করুন করুন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে।